কেউ যদি স্বপ্নের ভিতরে চুড়ি দেখে, চুড়ি পড়তে দেখে, কাচের চুড়ি বা যে কোনো চুড়ি যদি কেউ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, আপনারা কিন্তু আমি জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, স্বপ্নের তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে চুড়ি দেখে, চুড়ি পড়তে দেখে, কাচের চুড়ি বা যে কোনো চুড়ি যদি কেউ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, আপনারা কিন্তু আমি জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। চুরির স্বপ্নকে মিলন এবং সংযোগের একটি শক্তিশালী প্রতীক হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। রাসগুলি প্রায়শই বৃহত্তকার এবং অন্তহীন, অনন্তকাল এবং ধারাবাহিকতার প্রতিদ্বন্দ্বী করে। এই শব্দের অর্থ হতে পারে যে আপনি কারো সাথে গভীর সংযোগের সন্ধান করছেন, তা আবেগগত, বন্ধুত্বপূর্ণ বা এমনকি আধ্যাত্মিক স্তরে। অর্থাৎ অনেক কয়েকটি পয়েন্টের কথা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে চুড়ি দেখেন, চুড়ি পরতে দেখেন, হাতে চুড়ি দেখেন, স্বর্ণের চুড়ি হোক বা রূপার চুড়ি হোক, আপনি যে কোনো চুড়ি যদি দেখেন, চুরি সংক্রান্ত যদি কোনো বিষয় যদি আপনি দেখেন, তাহলে এখানে বলা হচ্ছে এই স্বপ্নের অর্থ হতে পারে যে আপনি কারোর সাথে গভীর সংযোগের সন্ধান করছেন। অর্থাৎ আপনি হয়তো বা কাউকে পছন্দ করেন, কাউকে ভালোবাসেন, তার সাথে যোগাযোগ করার জন্য, তার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছেন, খুব চিন্তিত আছেন, তারই কিন্তু একটা ইঙ্গিত হতে পারে। পরবর্তীতে বলছেন তা আবেগগত, অর্থাৎ সেটা কিন্তু বাস্তবে নয়। অর্থাৎ আপনি যাকে পছন্দ করছেন, যাকে আপনার ভালো লাগছে, সেটা হয়তো বা আপনার রিয়েলিটি না, সেটা আপনার আবেগের বশে আপনি তাকে ভালোবাসছেন, সেটিরই কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছেন। বা এমনকি আধ্যাত্মিক স্তরে, অর্থাৎ আধ্যাত্মিকভাবে তাকে হয়তো বা আপনি ভালোবাসছেন, মহব্বত করছেন, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। অর্থাৎ চুরির স্বপ্নকে মিলন এবং সংযোগের একটি শক্তিশালী প্রতীক। অর্থাৎ আপনি যদি কারোর সাথে আপনার যদি শত্রুতা থাকে, কারোর সাথে যদি মন মালিন্য থাকে, তাহলে তাদের মাঝে বা আপনার মাঝে একটি মিলন চলে আসবে, তারা আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে, অর্থাৎ দুইজনের ভিতরে একটি মিলন, একটি সুন্দর সম্পর্ক স্থাপন হবে, তারই কিন্তু একটা ইঙ্গিত। অর্থাৎ আপনি স্বপ্ন দেখেছেন আপনি চুরি পড়ছেন, তাহলে বুঝবেন যে আপনার যার সাথে শত্রুতা আছে সে আপনার সাথে মিলিত হতে বা আপনার সাথে কথা বলতে ইচ্ছুক, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে। একটি শক্তিশালী প্রতীক, অর্থাৎ এটি একটি শক্তিশালী প্রতীক হিসাবে কিন্তু কাজ করছে, হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। রাসগুলি প্রায়শই বৃত্তাকার এবং অন্তহীন, অনন্তকাল এবং ধারাবাহিকতার প্রতিনিধিত্ব করে। এই স্বপ্নের অর্থ হতে পারে যে আপনি কারোর সাথে গভীর সংযোগের সন্ধান করছেন, অর্থাৎ আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলের সাথেই সম্পর্ক সুন্দর রাখুক, আমাদের সাথে যেন কারোর সম্পর্ক ছিন্ন না হয়। কারণ হাদিসের ভিতরে আসছে যে আত্মীয়তা লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী কিন্তু কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তো এদিকে লক্ষ্য করে আমরা বুঝতে পারলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি চুরি দেখে, চুরি পড়তে দেখে, কাচের চুরি, স্বর্ণের চুরি, যে চুরি হোক না কেন, গর্ভবতী মহিলা হোক, যে কোনো ব্যক্তি, বিবাহিত বা অবিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতর চুরি দেখে, চুরি পড়তে দেখে, চুরি সংক্রান্ত কোনো চুরি, চুরি হাতে যে চুরি পরে সেই চুরি, তাহলে কি ব্যাখ্যা হবে? আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।